উপজেলার প্রতিটি ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে ফুলবাড়িয়া উপজেলা জামায়াতের আয়োজনে অনুষ্ঠিত হল দিনব্যাপী এক বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১২ জুন বৃহস্পতিবার সকাল ৭:৩০টায় আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয় হলরুমে এ কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ ফজলুল হক শামীম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা জামায়াতের সাবেক আমির, মাটি ও মানুষের নেতা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি তার বক্তব্যে নির্বাচনী দুর্বলতার পেছনে দায়িত্ব অবহেলা ও অদক্ষ এজেন্টদের কথা উল্লেখ করে বলেন, আগামী নির্বাচনে সফলতা আনতে হলে এখন থেকেই দক্ষ, দায়িত্বশীল ও বিশ্বাসযোগ্য নেতৃত্ব প্রস্তুত করতে হবে। প্রধান প্রশিক্ষক হিসেবে কর্মশালায় দিক নির্দেশনামূলক বক্তব্য দেন উপজেলা জামায়াত মনোনীত অধ্যক্ষ মোহাম্মদ কামরুল হাসান মিলন। তিনি বলেন, প্রত্যেককে ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছাতে হবে। ভয় বা বাধার কাছে নতি স্বীকার না করে দুর্নীতিমুক্ত, ইনসাফ নির্ভর সমাজ বিনির্মাণে সক্রিয় থাকতে হবে। সামনে যে ভবিষ্যৎ আসছে তা হবে কুরআনের আলোকে পরিচালিত সমাজ ব্যবস্থা। ১৩ দফা বাস্তবায়নের সংগ্রামে কাউকে পিছিয়ে পড়া চলবে না। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ মাহবুব রশিদ ফরাজি, উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ গোলাম মোস্তফা, কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ, মাওলানা নুরুল ইসলাম, মাওলানা আব্দুর রব্বানী, মাওলানা আব্দুল খালেক প্রমুখ। দীর্ঘদিনব্যাপী এ কর্মশালায় আগামী দিনের সাংগঠনিক কার্যক্রম, নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি ও আদর্শিক চেতনায় জনসম্পৃক্ততা বাড়ানোর বিষয়গুলো গুরুত্ব সহকারে উপস্থাপন করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।